আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে Shabnom's Kitchen and Vlog পক্ষ থেকে স্বাগতম। আজ আমি শুধুমাত্র ময়দা এবং তেল দিয়ে কিভাবে বেকারির মতো বিস্কুট তৈরি করেছি সেটি শেয়ার করতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমি বিস্কুট তৈরি করেছি, সেজন্য সবাইকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সেজন্য আমি মেজারমেন্ট কাপের সোয়া দুই কাপ, দুই কাপের চাইতে আরেকটু বেশি ময়দা নিয়েছি। তো ময়দা চেলে নিয়েছি শুরুতে, সেটি দেখানো হয়নি। আর সাথে নিয়ে নিচ্ছি এক কাপ তেল, এক কাপের একটু বেশি আছে, এই তেলটা দিয়ে দিব। এবার এক কাপ চিনি দিচ্ছি। এই চিনি ব্লেন্ডারে গুঁড়ো করে বা আইসিং সুগারও ইউজ করা যায়। আমি হাফ চামচ লবণ এবং হাফ চামচ বেকিং পাউডার দিলাম। লবণের পরিমাণ একটু কম দিলেই ভালো হয়, না হলে তেতো হয়ে যায়। আর সাথে এক চা চামচ পরিমাণ ঘি দিলাম। ঘি দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। সাধারণত এই মাপটাই ঠিক আছে। কেউ যদি চান যে আরেকটু সফট করবেন, তাহলে ময়দার পরিমাণ যে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়েছিলাম সেটা স্কিপ করতে পারেন। ঠিক এরকম মাখানো হয়ে গেছে। আর সাথে আমি একটু স্বাদ বাড়ানোর জন্য তিল দিয়েছি, একটু রোস্টেড করে নিয়েছি, তিলগুলোকে ভেজে নিয়েছি আর কি। ভেজে আমি দুই টেবিল চামচ পরিমাণ তিল ভেতরে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে সাথে বাদামও ইউজ করতে পারেন, বাদামের কুচি। তো এটার সাথে মেখে নিচ্ছি। দোকানে তৈরি যে কোনো বেকারির বিস্কুটের চাইতে এটা কম না, ভীষণ মজা। আর হাতে তৈরি এইরকমভাবে যে বিস্কুট তৈরি করে নেওয়া যায় সেটা আপনারা অনেকেই জানেন, তবে চেষ্টা করে দেখলাম যে সত্যি খুবই সুন্দর হয়, সেজন্য শেয়ার করছি। এবার আমি এইভাবে এই ময়ানটাকে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে চেপে চেপে একটু বসিয়ে দিব, একটু সমান করব চারপাশ। ছাঁচ দিয়ে এইভাবে বিস্কুট তৈরি করব। অনেকে চাইলে হাত দিয়েও এটা করতে পারেন। তো এই রকম করে আমি বিস্কুটের কাঁটা নিয়ে এখন কেটে নিচ্ছি। চারপাশে একটু সুন্দর করে সমান করে নিয়েছি। এবার এইভাবে ছাঁচ বসিয়ে বসিয়ে বিস্কুটগুলো তুলে নিচ্ছি।
হাত দিয়েও তৈরি করে নেওয়া যায়, সেটিও আমি দেখাবো। দুইভাবেই করেছি। খামির সেট করার সময় খেয়াল করতে হবে যাতে খুব মোটা না হয়ে যায়, আবার খুব পাতলাও না হয়ে যায়। মোটামুটি একটা এই রকম পুরুত্ব অনুযায়ী কাজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে ছাঁচ সহ উঠিয়ে নেওয়া যাচ্ছে। ইচ্ছামতো ডিজাইন করা যায়। আমার কাছে আরও ছিল হার্ড শেপের বা অন্যান্য, কিন্তু আমি আজকে এই রকম শেপে তৈরি করেছি। এর উপরে ইচ্ছামতো ডিজাইনও করে নেওয়া যায়। তিলগুলো দেখতে খুব ভালো লাগছে। তো এইভাবে চারপাশ থেকে সরিয়ে দিলেই এই বিস্কুটটা উঠে আসছে। খুব ইজিভাবে এই কাজটা করে নেওয়া যায়। ছুরি দিয়ে এইভাবে উঠিয়েও নেওয়া যায়। তো কেউ যদি মিষ্টি বিস্কুট না খেয়ে নোনতা খেতে চান তাহলে সেক্ষেত্রে এত চিনি না দিয়ে টেস্টের জন্য এক চা চামচ চিনি দিয়ে কালিজিরা বা অন্যান্য কিছু ইউজ করতে পারেন। এভাবেও আমি একদিন তৈরি করেছিলাম। তো তৈরি হয়ে গেল এই বিস্কুটের শেপগুলো দিয়ে বিস্কুট তৈরি। তো এবার আমি হাতে তৈরি করে দেখাবো যে এখানেও কিভাবে করে নেওয়া যায়। হাতে একটু চেপে চেপে এরকম করে করে নেওয়া যাচ্ছে। চারপাশে একটু ফাটা ফাটা হলেও আবার এভাবে চেপে চেপে ঠিক করে নেওয়া যায়। ঠিক এভাবে আস্তে আস্তে করে গোল করে নিলেই সুন্দর হয়ে যায়। আর এর উপরে ইচ্ছামতো ডিজাইনও বসানো যায়। আমি ছুরি দিয়ে একটু কেটে কেটে নিচ্ছি, ঠিক এরকম তৈরি হয়ে গেল। তো এবার আমি একটা খুব বড় একটা প্লেট নিয়েছি স্টিলের, তার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল খুব ভালো করে ব্রাশ করার পরে উপরে একটু ময়দা ছিটিয়ে আবার প্লেটটাকে দিয়ে সমান করে ময়দাগুলো নিয়েছি, ঠিক এরকম। এর উপর এখন আমি এই বিস্কুটগুলো বসিয়ে দিচ্ছি। তেল যদি দিতে না চান তাহলে অনেকে আছে যে পাতলা ফয়েল প্যাক দিয়েও এর উপরে বসিয়ে দিতে পারেন। তো সবগুলো বিস্কুট বসানো হয়ে গেছে। তো এবার আমি আজকে চুলায় তৈরি করব। তার আগে বিস্কুটের উপরের খুব সুন্দর করার জন্য আমি ডিম এভাবে ব্রাশ করে দিচ্ছি। ডিম ব্রাশ করার পরে উপরে আবার তেল দিয়ে দিচ্ছি। এটা অবশ্য অপশনাল, যার যা ইচ্ছা মতো। চাইলে তেল দিতেও পারেন, আবার অনেক সময় পছন্দের ফ্রুটসগুলো বা দেখা যায় কিশমিশ, বাদাম কুচি এগুলো দেওয়া যেতে পারে।
তো রেডি হয়ে গেছে। এবার আমি বেক করব। আজকে আমি ওভেনে বেক করছি না, চুলায় তৈরি করতে চলে আসব। চুলায় তৈরি করতে আমার চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল। তো একটি তাওয়ায় আমি এভাবে বালি দিয়েছি। বালির উপরে খুব বড় একটি এইরকম ননস্টিকি প্যান নিয়েছি, যার ঢাকনা আছে। তার ভেতরে দেখতে হবে যে আমার প্লেটটা ঢুকে যায় কিনা। ঠিক এরকম আমি প্লেটটাকে বসিয়ে দিয়েছি। খুব বড় পাতিল ছিল, ইজিভাবেই হয়ে গেছে। তো যাতে কোনো বাষ্প না বের হতে পারে সেই জন্য আমি একটু এরকম মরিচ দিয়ে দিয়েছি। এখানে কাগজ চিকন চিকন করেও দেওয়া যায়। প্রথমে আমি দশ মিনিট একটু হাই হিটে এই বেকটা করে নিয়েছি, তারপরে ত্রিশ মিনিট। তবে হ্যাঁ, বালিটাকে আমি পাঁচ মিনিট গরম করে নিয়েছিলাম। তো রেডি হয়ে গেছে আমার এই বেকারির মতো বিস্কুটগুলো। আসলে বেকারি বলতে বড় আকারে তারা তৈরি করে সেটা একই প্রসেস, সেজন্য বাসায়ও আমরা চাইলে ইচ্ছে করলে এরকম করে নিতে পারি। আর খুব ইজিভাবে কিন্তু উঠে যাচ্ছে, যেহেতু আমি অয়েল ব্রাশ করে তার উপর ময়দা দিয়েছিলাম, সেজন্য খুব সহজেই না ভেঙেই বিস্কুটগুলো তুলে নিতে পারলাম। খুব সুন্দর হয়েছে দেখতে, আর বুঝতেই পারছেন খেতেও ভালো হয়েছিল। তো সবার সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। আপনারা যদি এই সঠিকভাবে এই রকম বিস্কুট তৈরি করে নিতে চান তাহলে মেজারমেন্টগুলো লক্ষ্য করবেন, দেখবেন খুব সহজেই হয়ে গেছে। তো একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, ভীষণ সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।